যখন কোরআন হাদিসে পড়ি গিবত করলে জাহান নাম অহংকার করলে জাহান নাম হিংসা করলে জাহান নাম আমার সঙ্গে সঙ্গে মনে হয় আমার বিশ্ববিদ্যালয়ের অমক সার ও আগে জাহান নামে দেবে খুব করে অমক পীর সাহেব ও আগে জাহান নামে দেবে ও হিংসা করে অমক মৌলানা সাহেব ওর খুব লোভ ও সবার আগে জাহান নামে দেবে কিন্তু আমি আবদুল্লাহ জাহাঙ্গীর জাহান নামে আমার একবার মনে হয় না এটা একটা ভালো কোয়ালিটি না খারাপ কোয়ালিটি এটা হলো ইমানের ক্যান্সার মুমেন অন্যের গোনার চিন্তা করবে না অন্যের গোনার চিন্তা করেছেন তো মরেছেন কার দাঁড়ি ছোট কার বউ বেপরতা করে কে খারাপ করেছে এই চিন্তা শয়তান একবার আপনার ঢুকাতে পারলে অমক দল খারাপ অমক পীরের মুড়িদ খারাপ অমক লোক খারাপ অমক গ্রামবাসী খারাপ অমকের দাঁড়ি ছোট অমকের বউ বেপরতা অমক একদম ভালো না এই চিন্তা একবার শয়তান ঢুকালে আর শয়তানের যাবে আপনার শেষ। কারণ আপনি বিচার করতে গেলে নিজের গুণাগুলো আর মনে পড়বে না নিজেকে খুব ভালো মনে হবে কথা কি বুঝতে পেরেছি তাহলে তবাও নসিব হবে না আর আপনার অহংকার গিবত আর আত্মগরিমার কারণে সব ধ্বংস হয়ে যাবে